প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ডায়াবেটিস আপনার ধারের কাছেও ঘেঁষবে না, অর্থাৎ 100 বছর পেরিয়ে গেলেও আপনার ডায়াবেটিস আপনার হবে না, যদি আপনারা বেশ কিছু নিয়ম মেনে চলেন, পাশাপাশি একটি প্রাকৃতিক খাবার খান। তো আজকে আমি আপনাদের সামনে যে প্রাকৃতিক খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তেলাকুচা। আপনারা সবাই তেলাকুচার সঙ্গে পরিচিত হয়ে থাকবেন বা তেলাকুচা কিন্তু আপনারা চিনে থাকবেন। এটা কিন্তু গ্রামগঞ্জে অহরহ পাওয়া যায়, যে তেলাকুচা কিন্তু সবাই কম বেশি চিনে থাকেন। তো তেলাকুচা ডায়াবেটিস নিরাময় এবং নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই তেলাকুচার উপকারিতা কি কি বা এই তেলকুচার উপকারিতাগুলো কি কি আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো, বা ডায়াবেটিসের ক্ষেত্রে এই তেলকোচা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আসুন জেনে নেই যে তেলকুচার উপকারিতা কি বা এটি খেলে আপনি কি ধরনের উপকার পাবেন। যারা অবসন্নতায় ভুগছেন তারা যদি তেলকুচা নিয়মিত খান সেক্ষেত্রে তাদের এই অবসন্নতার যে ভাব এটিকে সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। যারা বিভিন্ন মানসিক সমস্যায় ভুগছেন, যাদের মানসিক শক্তি দুর্বল, তারাও যদি এই তেলকোচা খান সেক্ষেত্রে কিন্তু উপকার পাবেন। যারা পরিপাকতন্ত্র ভালো রাখতে চান বা পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত এই তেলাকুচা খান সেক্ষেত্রে কিন্তু উপকার পাবেন। এবং যাদের কিডনিতে পাথর হয়েছে বা যাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা আছে তারা যদি নিয়মিত এই তেলাকুচো খান সেক্ষেত্রে কিন্তু তাদের এই সমস্যাটি অনেকাংশে কমে আসবে। আপনি যদি আপনার হাঁপানিকে নিরাময় করতে চান বা নিয়ন্ত্রণে আনতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত তেলাকুচা খেতে পারেন। এবং আপনি যদি জ্বর নিরাময় করতে চান বা নিয়ন্ত্রণে আনতে চান সেক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যাদের জন্ডিস আছে তারা যদি জন্ডিসকে নিরাময় করতে চান বা ভালো করতে চান সেক্ষেত্রেও এটি খেতে পারেন। যাদের শোথ রোগ আছে, মানে হাত পা ফুলে যায় এমন রোগ যাদের আছে, তারাও যদি নিয়মিত তেলাকুচা খান সেক্ষেত্রে কিন্তু তাদের এই সমস্যাটি নিরাময় হয়ে যাবে। এবং যে সকল মায়েদের বুকের দুধের স্বল্পতা রয়েছে তারাও যদি নিয়মিত তেলাকুচা খান সেক্ষেত্রে কিন্তু তাদের এই সমস্যাটি নিরাময় হবে এবং দুধের যে স্বল্পতা ছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আমাশাকে নিয়ন্ত্রণে আনতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত তেলাকুচা খেতে পারেন। যাদের মুখে অরুচি ভাব আছে তারা যদি এই মুখের অরুচি ভাব দূর করতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত তেলাকুচা খেতে পারেন। আপনি যদি আপনার মুখের ব্রণের সমস্যা যদি প্রাকৃতিক উপায়ে দূর করতে চান সেক্ষেত্রে অবশ্যই তেলাকুচা খেতে পারেন।
আর বিশেষ করে আমি বলবো, যারা ভাবছেন যে তাদের কখনোই ডায়াবেটিস হবে না, অর্থাৎ 100 বছরেও আপনার ডায়াবেটিস হবে না, আপনি যদি এরকম ভেবে থাকেন সেক্ষেত্রে সবচেয়ে প্রাকৃতিক গুরুত্বপূর্ণ খাবারটি হলো তেলাকুচা। আপনারা যদি তেলাকুচা যথাযথ নিয়ম মেনে খেতে পারেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের যাদের ডায়াবেটিস হয়নি তারা নিয়মিত খেলে কখনোই তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে না, এটি পরীক্ষিত। এবং যাদের হয়েছে তারাও যদি নিয়মিত এই তেলাকুচা খান সেক্ষেত্রে কিন্তু ডে বাই ডে তাদের এই ডায়াবেটিস সমস্যার উন্নতি ঘটবে এবং তারা কিন্তু ডে বাই ডে ভালো হবে। তবে দর্শক, একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডায়াবেটিসকে আপনারা যদি নিয়ন্ত্রণ করতে চান বা ডায়াবেটিসকে প্রতিরোধ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। অর্থাৎ আপনাদের খাবার দাবারে পরিবর্তন আনতে হবে, সবসময় সুষম এবং পুষ্টিকর খাবার খেতে হবে, তেলে ভাজি খাবার এড়িয়ে যেতে হবে, মিষ্টি জাতীয় খাবার একটু কম খেতে হবে এবং পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করতে, পর্যাপ্ত পানি পান করলেই কিন্তু আপনারা এই সমস্যাগুলি থেকে দূরে থাকবেন। এবং যারা নিয়মিত ব্যায়াম করেন না বা শারীরিক পরিশ্রম করেন না তাদের ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি আমার দর্শকদেরকে বলবো যে আপনারা যদি প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত তেলাকুচা খাবেন, পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলবেন। এখন দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার এই তেলাকুচা আমরা কিভাবে খাবো? এটি আপনারা দু তিন ভাবে খেতে পারবেন। সেটি হচ্ছে তেলাকুচার পাতাও খেতে পারেন, আপনারা যে ফলটি হয় সে ফলটিও খেতে পারেন। পাতা খেলেও উপকার পাবেন, ফলটি খেলেও উপকার পাবেন। তো পাতা খেলে আপনারা যেভাবে খেতে পারেন সেটি হচ্ছে ভাজি করে খেতে পারেন বা সবজি হিসাবে আপনারা খেতে পারেন। আর তেলাকুচার যে ফলটি হয় এটি আপনারা ভাজি করে খেতে পারেন, তরকারি রান্না করে খেতে পারেন বা নিরামিষ রান্না করে খেতে পারেন, যে কোনো উপায়ে খেতে পারেন। তবে আপনারা যে কোনো উপায়েই খান না কেন, এটি যদি প্রতিদিন আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন সেক্ষেত্রে আমি বলবো যে যাদের ডায়াবেটিস হয়নি তাদের আজীবন কখনো ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যারা চাচ্ছে যে ডায়াবেটিস থেকে দূরে থাকবেন তারা অবশ্যই এই তেলাকুচা খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। আর আপনারা এ কথা এখন সবাই জানেন যে ডায়াবেটিস কিন্তু সকল রোগের উৎস। তো আপনি যদি ডায়াবেটিসকে দূরে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে সহজে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। তো অবশ্যই আপনারা আপনাদের ডায়াবেটিসকে নিরাময় করতে বা নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই তেলাকুচা খাবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে আমার সঙ্গে পরামর্শ করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সঙ্গে পরামর্শ করতে পারবেন। আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন।
তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।